আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের যে মাঠ বর্তমানে চলমান আছে, এই মাঠ চলমান অবস্থায় কিন্তু তাদের যে জেলাভিত্তিক শূন্যপদের পরিসংখ্যান বা শূন্যপদের সংখ্যা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে আমি জেলাভিত্তিক কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা প্রথম 3 দিনের মাঠ অলরেডি শেষ করেছেন তাদের এখন রিটেন পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কাছে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন 2025 সালের জন্য আছে, যেখানে বিগত বছরের প্রশ্ন সহ জুলাই আন্দোলন সহ A to Z আপনারা পেয়ে যাবেন। এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF file যা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো সময় হাতে খুবই কম, যারা এখনও সংগ্রহ করেননি দ্রুত গতিতে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এরপর আসি ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগ ফেব্রুয়ারি 2025, জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে নিচ্ছি যাতে আপনাদের সবার দেখতে সুবিধা হয়। প্রথমে ঢাকা জেলা, ঢাকা জেলায় কিন্তু 167 জন নেওয়া হবে। গাজীপুরে 47, মানিকগঞ্জে 19, মুন্সিগঞ্জে 20, নারায়ণগঞ্জে 41, নরসিংদীতে 31, ফরিদপুরে 27, গোপালগঞ্জে 16, মাদারীপুরে 16, রাজবাড়ীতে 15, শরীয়তপুরে 16, কিশোরগঞ্জে 41, টাঙ্গাইলে 50, ময়মনসিংহ 71, জামালপুর 32, নেত্রকোনা 31, শেরপুর 19, চট্টগ্রাম 106, বান্দরবন 5, কক্সবাজার 32, ব্রাহ্মণবাড়িয়া 39, চাঁদপুর 34, কুমিল্লা 75, খাগড়াছড়ি 9, ফেনী 20, লক্ষ্মীপুর 24, নোয়াখালী 43, রাঙামাটি 8, রাজশাহী 36, জয়পুরহাট 13, পাবনা 35, সিরাজগঞ্জ 43। ঠিক আছে, এরপর আসি নওগাঁ। নওগাঁয় নেওয়া হবে 36 জন, নাটোরে 24 জন, চাঁপাইনবাবগঞ্জে 23 জন, বগুড়ায় 47 জন, রংপুরে 40 জন, আমাদের জেলায় নেবে 40 জন, দিনাজপুরে 42 জন, গাইবান্ধা 33 জন, কুড়িগ্রাম 29 জন, লালমনিরহাটে 17 জন, নীলফামারীতে 25 জন, পঞ্চগড়ে 14 জন, ঠাকুরগাঁয়ে 19 জন, খুলনায় 32 জন, যশোরে 38 জন, ঝিনাইদহে 25 জন, মাগুরায় 13 জন, নড়াইল 10 জন, বাগেরহাট 20 জন, সাতক্ষীরায় 28 জন, চুয়াডাঙ্গায় 16 জন, কুষ্টিয়ায় 27, মেহেরপুর 9, বরিশাল 32, ভোলা 25, ঝালকাঠি 9, পিরোজপুর 15, বরগুনা 21, সিলেট 48, মৌলভীবাজার 27, সুনামগঞ্জ 34, হবিগঞ্জ 29। এই টোটাল পদ সংখ্যা হচ্ছে 2000। ঠিক আছে, এটি মূলত অনেক দেরিতে প্রকাশিত হয়েছে। আসলে এটা আরও আগে কর্তৃপক্ষের প্রকাশ করা উচিত ছিল, বাট তারা দেরি করেছে। তো আমি আশা করি আপনারা এটা দেখে খানিকটা জানতে পারবেন যে কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে। হ্যাঁ, ভিডিও শেষে কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI 255টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর আবেদন শুরু হবে 6/4/2025 থেকে, যা শেষ হবে 20/4/2025। বর্তমানে এর সার্কুলারটির আবেদন চলমান আছে। এর পাশাপাশি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে 162টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ফায়ার ফাইটার পদটাও দেওয়া আছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এর আবেদন শুরু হবে 10/4/2025 সকাল 11টা এবং শেষ হবে 8/5/2025 বিকাল 5টা। সেই সময়ের মধ্যে আবেদন করবেন। এরপর বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে কিন্তু নিয়োগ চলমান আছে, যার আবেদন এ মাসের 12 তারিখে শেষ হবে। এর পাশাপাশি বাংলাদেশের নৌবাহিনী নাবিক ইউনিট নৌয়ের সার্কুলার কিন্তু বর্তমানে চলমান আছে, এর আবেদন এ মাসের 12 তারিখে শেষ হয়ে যাবে। সো দ্রুত গতিতে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।